খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এরপর সেদ্ধ করে রাখা আলু মটর দিয়ে দেব। আলু মটর দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপর একটি পাত্রে ঢেলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। ও বাবা, লুচি একাই উল্টে যাচ্ছে, লুচিকে উল্টাতে লাগছে না।
মা তো নরম সুন্দর হয়েছে। মা।
খা খা খা।
লুচি বানানোর জন্য ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, চিনি দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব। সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। ময়ান দেওয়াটা ভালো হলে লুচি খুবই ভালো ফুলবে এবং নরম হবে। দেখুন খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন ময়দাটা এরকম ডেলা বেঁধে যাচ্ছে। আমার ময়ান দেওয়া কমপ্লিট। এরপর জল দিয়ে অল্প অল্প করে মাখিয়ে নেব। নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। সামনেই আমাদের দুর্গাপূজা, মাত্র আর কয়েকটা দিন বাকি। তো অষ্টমী স্পেশাল আজকে আমি লুচি বানিয়ে দেখাবো এবং সাথে নিরামিষ স্পেশাল ঘুগনি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে একটি ডো বানিয়ে নিয়েছি। এখন এটি আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আগে ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দেব।
সাদা তেলটা এইভাবে মাখিয়ে রাখলে লুচিটা অনেকটাই ভালো হয়। ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি ঘুগনিটা বানিয়ে নিই। ঘুগনি বানানোর জন্য আমি কিছু মশলা বানিয়ে নেব। আদাকে কেটে ধুয়ে নিয়েছি, গোটা জিরা, শুকনো লঙ্কা ভালো করে বেটে নেব। আদা কুচি, শুকনো লঙ্কা, আপনারা আপনাদের পরিমাণ মতো শুকনো লঙ্কা দেবেন, গোটা জিরে, জল। খুব ভালোভাবে একটি পেস্ট বানিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। আমি আগে থেকে আলু আর মটর সিদ্ধ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে সব কিছু। খুব ভালো করে আলু আর মটরকে সেদ্ধ করে নিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে। ঘুগনি বানানোর জন্য আমি কোড়া বসিয়ে দিয়েছি। কোড়া খুব ভালোভাবে গরম হয়ে গেছে, সরিষা তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি দুটো তেজপাতা নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোটা জিরে দিয়ে দেব। সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নেব। বেটে রাখা মশলা দিয়ে দেব। মিক্সিং জারটি ধুয়ে অল্প জল দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। নিরামিষ ঘুগনিকে এইভাবে রান্না করলে খুবই ভালো লাগবে। দেখুন, মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এরপর সেদ্ধ করে রাখা আলু মটর দিয়ে দেব। আলু মটর দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর জল দিয়ে দেব। দেখুন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব, যেহেতু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে আছে, খুব বেশিক্ষণ লাগবে না। ঘুগনিটা কিছুক্ষণ ফুটতে ফুটতে আমি লুচিটার গোলা বানিয়ে নিই। খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন কতটা সুন্দরভাবে মাখানো হয়েছে। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর গোলা বানিয়ে নেব। তো এইভাবে সবগুলোকে বানিয়ে নেব। আমি এইভাবে সবগুলিকে বানিয়ে নিয়েছি। এরপর এইভাবে সবগুলিকে গোল করে নেব। সবগুলিকে ভালোভাবে বানিয়ে নিয়েছি। ঘুগনিটা পুরোপুরি প্রায় রেডি। এরপর দিয়ে দেব কাসুরি মেথি। আবারও 1 মিনিট ফুটিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে নিরামিষ ঘুগনি আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। ঘুগনি পুরোপুরি কমপ্লিট। উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেব। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এরপর একটি পাত্রে ঢেলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। লুচিগুলোকে বেলে নেব।
সব লুচিগুলিকে একইভাবে বেলে নেব। কিছু লুচি বেলে নিয়েছি, এখন ভেজে নেব। লুচি ভাজার জন্য কড়া খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দেবো সাদা তেল। খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর একটি একটি করে লুচি ভেজে নেব। দেখুন কতটা সুন্দর হয়ে ফুলে যাচ্ছে। আপনারা এইভাবে লুচি বানাবেন, যেমন নরম আর তেমন সুন্দর হবে। ও বাবা, লুচি একাই উল্টে যাচ্ছে, লুচিকে উল্টাতে লাগছে না। সব লুচিগুলিকে একইভাবে ভেজে নেব। লুচি আবার রাখার জায়গা নেই। লুচি ভাজা পুরোপুরি কমপ্লিট। দেখুন কত লুচি হয়েছে। সোনু খাবি আয়।
মা, এত সুন্দর লুচি হয়েছে।
হ্যাঁ দেখ কটা খাবি।
নে খেয়ে বল কেমন হয়েছে।
মা তো নরম সুন্দর হয়েছে।
খা খা খা।
মা দারুণ হয়েছে।
নে খেয়ে। niramish ghugni ও লুচি পুরোপুরি কমপ্লিট। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, আপনাদের খুবই ভালো লাগবে। এবং লুচিটা দেখুন কতটা নরম হয়েছে। তো আপনারা সকলেই এইভাবে বাড়িতে বানাবেন, সকলের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।